আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন যোদ্ধারা, তোমাদের একদম শেষ পরীক্ষা হচ্ছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা, যেটাকে আমরা সাত কলেজ নামে চিনি, ঠিক আছে? তো এই সাত কলেজ ভর্তি আবেদন শুরুর কার্যক্রম কিছুদিনের মধ্যেই শুরু করতে যাচ্ছে, ঠিক আছে? তো এখানে দেখেন একটা নোটিশ দিয়েছে, নোটিশে বলা হয়েছে ভর্তি কার্যক্রম শুরুর অনুমতি পেল ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ তারা কিন্তু খুব দ্রুত আপনার একটা আবেদন প্রক্রিয়া চালু চালু করে দিবে এবং আবেদনের পরপর আগস্টের মাঝামাঝি অর্থাৎ আগস্টের পনেরো থেকে বিশ তারিখের মধ্যেই আপনারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে? তো এখানে একটু নিচে লেখা আছে, আপনার লেখাগুলো পড়ে নেবেন, আমি একটু পড়ে দিচ্ছি। অবশেষে সরকারি সরকারি সাত কলেজের নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে। রাজধানীর এই সরকারি সাতটি কলেজের জন্য প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বা সমমানের একটি স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামোর অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শুরু করার অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ ভর্তি কার্যক্রম শুরু করার অনুমতি তারা পেয়ে গিয়েছে, ঠিক আছে? তো এখন খুব তাড়াতাড়ি তারা আবেদন শুরু শুরু করে দিবে, পাঁচ থেকে এক সপ্তাহের মধ্যেই আশা করা যায় তারা এই আবেদনটা শুরু করে দিবে। তো আপনাদের আপনাদের এখানে যে অনেকগুলো লেখা আছে, আপনারা লেখাগুলো একটু পড়ে নেবেন, ঠিক আছে? আমি লেখাগুলো পড়তে গেলে দেখা যায় যে একটা লং ভিডিও হয়ে যাবে। তো সাত কলেজ কোনটা কোনটা আপনারা তো সকলেই জানেন, ঠিক না? ঢাকা কলেজ, তারপর হচ্ছে ইডেন মহিলা কলেজ, তারপর হচ্ছে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, সরকারি তিতুমীর কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এগুলো এখান থেকে আপনার ইডেন কলেজ আর বদরুন্নেসা হচ্ছে মেয়েদের জন্য, আর ঢাকা কলেজ শুধু ছেলেদের জন্য, বাকিগুলো সব কম্বাইন, বাকিগুলো তো ছেলে মেয়ে একসাথে পড়তে পারবে, ঠিক আছে? তো আজকে ভাই এই পর্যন্ত আপডেট ছিল। আর সাত কলেজের সকল ভর্তি প্রক্রিয়া সম্পর্কে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি সকল আপডেট এই চ্যানেলে দিয়ে দিব। তো যদি মনে করেন যে আমার ভিডিওটা আপনার জন্য ইম্পর্টেন্ট, আপনার দরকারি, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।